আমার মা মাছ কাটতে কাটতে ওখানে মাছ রেখে দিয়েছে, চিংড়ি মাছ, তার বড়ির।
চিংড়ি মাছ আছে কি?
তুমি মা বড়ি স্পেশালিস্ট হয়ে যাবে,
এবার আমি বড়িই করবো। কি রে, সবাই তো খেয়ে ভালো বলবে।
বড়ি স্পেশালিস্ট হয়ে যাবে তুমি কিন্তু, সিরিয়াসলি। কিন্তু এবারকার বড়িটা একটু করে ঝুরঝুরে হয়ে গেছে, ঝুরঝুরে বড়ি।
এরকম করে শুক্তো টুক্তোতে দিয়ে নেবো,
মা এই বড়ি দিয়ে আবার আলু সেদ্ধ মাখা করে খেতে ভালো লাগে।
দারুণ লাগে খেতে। জালটা আজকে তুলে দেবো জানিস তো, বুঝলি Mithai, জালটাকে তুলে দেবো,
আর আমাদের বাড়িতে রোদ দেখো ফটফট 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 করবে, শুধু এই নতুন রান্নাঘরটার জন্য এখানে একটু ছাওয়া পড়েছে, এখানে ছাওয়া থাকেই না।
তুলে দেবো। প্রচণ্ড
মা কোনো মাছ নিয়ে, মাছের পাহাড় নিয়ে মা বসছে, মাছ কাটবে বলে। কি মাছ? চিংড়ি মাছ আছে।
দেখি এটা কি মাছ? এইটা চিংড়ি মাছ আছে।
তার মধ্যে আমার ঠান্ডা লেগে তো কাশি, গলা একদম গেছে। আহা চিংড়ি মাছ, কত চিংড়ি মাছ দেখো। আর ওদিকে মাছ। মা আজকে মাছটা করো না জানো,
করবো না, দেখি
ফালতু ফালতু ইয়ে করলে। একেই তো ডাল ফাল করছো,
দেখি বলছিস যখন তখন দেখছি, দাঁড়া আগে তো ধুই টুই।
ছামায় রাখো, ছামায়। আবার ভেজেও রেখে ভেজেও রাখতে পারো, তাই না?
দেখছি কি করি।
কারা কারা চিংড়ি মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমার ভালো লাগে মা?
আমার প্রিয় মাছ।
কিন্তু আমার একটু অ্যালার্জি আছে বলে একটু ভয় লাগছে, কারণ আমার ঠান্ডা প্রচণ্ড পরিমাণে লেগেছে। তবে কিছু হবে না বলো মা?
অ্যালার্জি কই ধরা তো পড়লো না, রক্ত পরীক্ষায় তো ধরা পড়লো না,
তো অবশ্যই ঠিক, ধরা তো যখন পড়েনি তার মানে আমি ঠিকই সুস্থই আছি,
ধরা পড়লে করতাম না।
সে তো অবশ্যই। মা চিংড়ি মাছ কাটছে, অনেকে কাঁচি দিয়ে কাটে জানো তোমার
কাটে, আমার আবার এতেই সুবিধা হয়ে যায় চটাচট।
চিংড়ি মাছ। ও সেই সেই লেভেল, সেই সেই লেভেলের,
সন্তু দাদাদের ওইটাই ভালো রে, ওই যে কি সুন্দর ছাদ থেকে ডাব পাচ্ছে।
সেই লেভেলের একটা মাছ কাটার পদ্ধতি খুব সুন্দর।
আহ, কি হাওয়া আসছে, দারুণ লাগছে তো, মনে হচ্ছে পুরীতে বসে আছি, পুরীর সমুদ্রের ধারে।
মাঝে গপ করে এটা তুলে খেয়ে নি, কিন্তু একটু ভাজা তো নয়।
কাঁচাটাই খাবি তুই?
হ্যাঁ, ও হ্যাঁ, তুই তো একদিন কাঁচা একটু মাছ খেয়ে নিয়েছিলি।
Mithai বিড়াল। ইমা এটা বলো না, সব বন্ধুরা তাহলে আমাকে কি ভাববে?
হ্যাঁ, শুনুক শুনুক শুনুক, সবাই শোনো। ও একদিন
সবাই দেখো আজকে আমার মা আমার পেছনে লেগেছে, এটা কিছুই না
ওর একটা জিনিস আমি একটু ফাঁস করে দিই। ও কী করেছিল ছোটোবেলায়, একটা মাছ, আমি এরকম মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর ও গিয়ে দেখি একটু কাঁচা মাছ কেন খেয়েছে এটাও ঠিক, ও বলেছে আমি টেস্ট করে দেখব
যে বিড়ালরা কেন খায়।
যে বিড়ালরা কেন খায়, বিড়ালরা কাঁচা মাছটা কেন খাচ্ছে। ওই জন্য ও টেস্ট করে দেখতে গেছে যে এই মাছটা রান্না করে স্বাদ না কাঁচাতে স্বাদ। ও দেখলো যে না, কাঁচাতে স্বাদ নেই, রান্না করেই স্বাদ আছে।
এই হলো আমার মার বক্তব্য।
হুম।
দেখো মা মাছ কাটতে কাটতে,
গোলাপ গাছগুলো কেন খায়? একটা ফুল হয়েছে নাকি?
হ্যাঁ এই তো সব উনি খেয়ে নিয়েছে।
সব কুড়িগুলো খেয়ে নিয়েছে। কি করে খেয়ে নেয় গোলাপ গাছগুলোকে আমি ভেবে পাই না।
কি মাছি হয়েছে মা, হুট।
কালকে বেলি ফুলগুলো গাছের কুড়িও খেয়ে নিয়েছে।
তোমরা অবশ্যই যারা যারা জানো কমেন্ট করে জানাবে তো মাছি কীভাবে তাড়ানো যায়। আমরা ফিনাইল ব্যবহার করি, সব ফিনাইলই ব্যবহার করি, এত পরিষ্কার রাখা হয়।
এত পরিষ্কার রাখা আছে।
দেখো আমাদের উঠোন টুঠোনগুলো কী পরিষ্কার, ঘরও রেগুলার ফিনাইল দিয়ে মোছা হয়, তবুও মাছি হয়। তো কেন মাছি হয় আর মাছিটা কী দিলে মানে ঘরে আর হবে না, অবশ্যই কমেন্ট করে জানাবে। কি বলো মা, সবাই তো সব কিছু জানে না, না?
হুম।
তাই আমাদের তো অনেক অনেক পরিবার, তাই সেই সব পরিবারের মানুষদের কাছ থেকে জানতে চাইছি।
হুম, যে কেন এগুলো মাছিগুলো হচ্ছে।
আর অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবে, কেমন কেমন ভিডিও চাও সেগুলো জানাবে, আমাদের পাশে থাকবে, যেমন আছো থাকবে, সব রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
আমাদের পাশে থাকবে। আরও যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয় সেটা সংশোধন করে দেবে।
হ্যাঁ অবশ্যই, মানুষের তো ভুল হতেই পারে।
হুম।
তো যাই হোক, তোমরা সবাই আমাদের সাথে চলে আসো। দেখো আমার মা কত ভালো রান্না করছে।
হুম, সবাই আসুন। আমি সবাইকে নিয়েই থাকতে ভালোবাসি।
মাছ মানেই যে ভালো তা নয়, সব কিছুই ভালো খাবার, তাই না মা?
হুম, সব কিছু যার যেটা যেদিন জোটে।
ভালো লাগে, হ্যাঁ অবশ্যই
কথায় আছে না, ঈশ্বর যেদিন যাকে যেটা জোটাবেন সেটাই তার কাছে ভালো।
জোটাবে
শুধু যে মাছটা দিয়েই রান্না ভালো হবে তা না, শান্তি করে নুন দিয়ে ভাত খাওয়াটাও শান্তির।
অবশ্যই।
শান্তিটা বড় দরকার।
তো অনেক দিন পর আজকে একটা লং ভিডিও হচ্ছে
মাছ কাটার
মাছ কাটার।
এইগুলো একটু খুঁট কাজ, বেশি বড় চিংড়ি হলেও কেটে দেয় না বাজারে,
দেখো মা বসে আছে পায়ে মাছি, ছি ছি।
বড় চিংড়ি হলেও কেটে দেয় না।
ছোটো মাছ কাটতে বড্ড টাইম লাগে।
হুম।
তো চলো মা মাছটার জন্য কেটে নিয়ে রান্না করবে, আমিও কিছু কাজ টাজ আছে করিনি, আবার কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি।